সংগ্রামী তৌহিদি জনতা, নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। আজকের এই ফিলিস্তিনি বর্বরোচিত হামলার বিরুদ্ধে আমাদের তিনটি কর্মসূচি। প্রথমত, প্রত্যেক দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার মাধ্যমে ধীরে ধীরে ফিলিস্তিনের ভূখণ্ড পর্যন্ত ইসলামী হুকুমত কায়েম করে সর্বাত্মক জিহাদের প্রস্তুতি নিতে হবে এই ইসরায়েলের বিরুদ্ধে। বন্ধুরা, আমার প্রশ্ন হতে পারে, হাজার হাজার মাইল দূর থেকে বাংলাদেশে বসে আমাদের মিছিল করে কি লাভ? আমি এটার উত্তর জানিয়ে দিচ্ছি। আমরা মিছিলের মাধ্যমে বিশ্ব বিবেককে জাগ্রত করতে চাই, মুসলমানদের ঘুমিয়ে থাকা অন্তরকে জেহাদের জন্য জাগাতে চাই, বিশ্ববাসীকে জানাতে চাই বাংলাদেশে ইসলামী হুকুমত হতে হবে। পর্যায়ক্রমে ফিলিস্তিন পর্যন্ত প্রত্যেকটা দেশে ইসলামী হুকুমত কায়েম করে সম্মিলিতভাবে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হবে। দ্বিতীয় নম্বরে আমরা আমাদের সন্তানদেরকে জানিয়ে যাব, ইসরায়েল একটা জারজ রাষ্ট্র। আমরা আমাদের আত্মীয় স্বজনকে জানিয়ে যাব, এই ইহুদিবাদ, জায়নিজম, এটা পৃথিবীতে একটা জারজ সন্তান। আমরা আমাদের বংশ পরাক্রমায় এই ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে আমাদের প্রজন্মকে প্রজন্ম জিহাদের জন্য উদ্বুদ্ধ করে যাবো ইনশাআল্লাহ। এবং আমরা নিয়োগ করব ভবিষ্যতে ইমাম মাহাদির সৈনিক হিসাবে যেন আমরা যুদ্ধে অংশ নিতে পারি। সংগ্রামী তৌহিদি জনতা, একটি তথ্য আপনাদেরকে জানিয়ে শেষ করব। ইসরায়েলি পণ্যের যে বারকোড, এই বারকোডের শুরুতে 729, 729 লেখা যে বারকোড, আপনারা বুঝবেন এটা হলো ইহুদিদের পণ্য। এজন্য যে কোনো পণ্য কেনার সময় বারকোডের নিচে 729 লেখা থাকলে এই পণ্যটা কিনবেন না। সর্বশেষ আমরা বাংলাদেশ বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ফিলিস্তিনে খাদ্য সহায়তা, অর্থ সহায়তা, চিকিৎসা সহায়তা এবং সেনাবাহিনীর একটি টিমকে অবিলম্বে গাজায় প্রেরণের জন্য উদাত্ত আহ্বান জানাই। বক্তব্য শেষ করছি।